হ্যালো গাইজ, আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি যে। আমি এখন আমার শ্বশুর বাড়িতে আছি। দুই দিন আগে আমার বিয়ে হয়েছে যে। বিয়েতে আমি এত এত গিফট পেয়েছি, আপনাদের না দেখালে মনটা কুতকুত করবে যে। আমার এত এত ফলোয়ার, সবাইকে না দেখালে কি চলে, তাই লাইভে চলে এলাম। রতন কি কমেন্ট করেছে দেখি। ম্যাডাম, আপনার স্বামী কি বুড়া? ওই খাটাসের ঘরে খাটাস। আমার জামাই বুড়া হইব কে? কেন যে এইসব ফালতু লোকেরা মেয়েদের লাইভে আসে। গাইস, আপনারা আমার বিয়েতে পাওয়া গিফটগুলা দেখেন।
বোমা, এদিকে আসো, তোমার খালা শাশুড়ি তোমাকে দেখতে আসছে।
হায় আল্লাহ, বিয়ে হইতে না হইতেই দুনিয়ার মানুষ আমারে দেখতে আসে। সবার এক কথা যে নতুন বউ দেখতে আসছে। আরে এখানে দেখার কি আছে? আমার কি দুইটা শিং আছে যে হেরা দেখতে আসে? এখন আমি যেমন থাকমু পরেও তেমন থাকবো যে, নাকি পরে বেডি থেইক্কা বেডা হইয়া যামু।
বোমা আসো তাড়াতাড়ি।
আসি আম্মা। ও, মানুষের সাথে দেখা করতে করতে আমি ক্লান্ত। এখন আবার আইছে খালা শাশুড়ি, খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি, নানি শাশুড়ি, চোদ্দ গোষ্ঠীর শাশুড়ি। আর পারি না। আসি আম্মা। ও, আর পারি না আমি যে, শান্তিতে একটু লাইভ করতে পারলাম না যে। গিফটগুলা রেখে এখন যাই। দূর।
কতক্ষণ ধরে ডাকছি, কানে তোলা দিছ নাকি তুমি বয়রা? এই তোমার খালা শাশুড়ি, সেলাম করো হেরে।
সেলাম খালা শাশুড়ি।
হায় হায়, কি কলি যুগ আইল রে! মায়ানা খালি মুখে সালাম দেয়, ঠেং ধইরা সালাম করে না। আর এই যে তুমি, তুমি তো হইলা নতুন বউ, শাড়ি ধুইয়া এই থ্রি পিস পরছ কে? তাও মাথায় কাপড় নাই। দুরু, কি কলি যুগ আইল রে! যুগে যুগে আর কি দেখন লাগবো কেডা জানে।
আসলে হয়েছে কি খালা শাশুড়ি আম্মা, আমি শাড়ি পয়রা হাঁটতে পারি না, তাছাড়া আমি টিকটক করি তো।
টিকটক? হেইডা আবার কি টক?
মনে হয় এই টক নতুন আইছে বাজারে, দারচিনি এলাচ মরিচ ডইল্লা দিয়া বানায়।
না না, ওসব কিছু না।
থাক থাক, আমাগো আর বুঝাইতে হইব না, আমরা তোমার চেয়ে কম বুঝি না। তা তোমরা কয় ভাই বোন?
সাতটা বোন পাঁচটা ভাই।
হায় হায়, এহাবারে ছাগলের পাল। তোমার মা তো ছাগলের পাল বানাই ফেলাইছে।
ঠিক কইছুইন খালা শাশুড়ি, ছাগল তো ছাগলরেই চিনব। তাই ওই ছাগলের পাল থেকে একটা ছাগল বিয়া কইরা আইনা এই ছাগলের পালে ঢুকাইছে। তো খালা শাশুড়ি, কয়দিন থাকবাইন তো এই বাড়ি?
থাকমু মানে এক মাস থাকমু। বিয়াতে আইতে পারি নাই তাই এক মাসের আগে যাইতাম না।
বুঝতে পারছি খালা শাশুড়ি।
এই মাইয়া, তোমার নখ এত বড় বড় কে? নখ তো মনে হয় শকুনের লাহান। ফাঁকে খাড়াও, আচর লাগবো আমার। শুনো মাইয়া, নখ কাটবা। এইসব এই বাড়িতে চলতো না। বিয়ার আগে যা করার করছ, এখন এই বাড়িতে এইসব চলতো না। এই আফা, আন্নেও তো কিছু কন না। দেখবাইন এত বড় বড় নখ দিয়া কবে আন্নের পোলাডারে খামচি দিব।
এইসব কিতা কইন আন্নে? আমি শকুন না বাঘ যে আচরাইয়া বেগ শেষ কইরা ফালামু।
হইছে হইছে, আইছি তো অনেকক্ষণ হয়। চা পানি শরবত কিছু তো দেও, খালি খাম্বারার মতো খাড়াইয়া রইছ। এই আফা, আন্নে কিছু কন না কে? এই সব মডারেন বুড়ে কিছু কইতে হইব। বাঁশের কঞ্চির মতো সোজা কইরা রাখতে হইব, না হলে পরে হাতের নাগালে চইলা যাইব।
আন্নের সাথে দেখা হওয়ার পর থেইক্কা তো খালি জেরাই করতাছেন আমরে উকিলের লাহান। আমারে তো শরবত আনার সুযোগ দেন নাই। যাই শরবত আনিগে।
এটা কি চা বানাইছ? চিনি লিকার কিচ্ছু ঠিক নাই। তোমার মা কিছু শেখাই নাই। দূর, চা মুখে নিয়ে আমার মুখটাই নষ্ট হইল। আমার চা খেয়ে দেখতে এহাবারে চায়ের কাপ শুদ্ধ চেটে খাইতে।
এতই যদি পারেন তবে বৈশা বৈশা গল্প করতেছিলেন কেন? বানিয়ে আনতেন জল খাবার। অন্যের বানানো জিনিসে খুদ ধরাই যায়।
এই মেয়ে, বেয়াদবের মতো কথা বলতাছ কেন? বাপের বাড়ি থেইক্কা কিছু শিখে আসো নাই।
বাপের বাড়িতে যা শিখেছি, এই বাড়িতে আসার সময় হেইডা বাপের বাড়ি ফালাইয়া থুইয়া আসছি। এখন এই বাড়িতে যা শিখতাছি হেই ভাবেই কথা বলতাছি।
হইছে হইছে, এইখানে খাম্বারার মতো খাড়াইয়া না থাইক্কা রান্না ঘরে গিয়া রান্না করো। হুনে নাফা, বুড়ে বেশি আহ্লাদ দিবাইন না, সব সময় শাসনে রাখবাইন, শাসন করবাইন। শাসন প্রথম থেইক্কা শাসন না করলে পরে মাথায় উঠি বান্দরের লাহান নাচব। তো আমি যে কয়দিন আছি, হেই কয়দিন আন্নের চিন্তা নাই, আমি সব করমু। হেব্বি একটা পারফরমেন্স দিমু, এহেবারে বাঁশ ডলা দিমু আন্নের পুতের বুড়ে। আন্নে খালি চাইয়া চাইয়া দেইক্কা যাইন আমার পারফরমেন্স।
খালি খাবার দিয়া চইলা গেছ, পানি কই? আমরা কি খাবার খাইয়া পানি না খাইয়া থাকমু?
চুলায় তরকারি দিছি। আন্নে ঘরে খাবার দিয়া আমি চইলা গেছিলাম রান্নাঘরে। আন্নেরা তো পানি আয়নাও খাইতে পারতেন।
কথার কি ছিরি? জন্টুর বুড়ে দেখলাম লক্ষ্মী মন্ত মেয়ে, সংসারের সব কাজ করে, আর সুর শাশুড়িরে কি যে রেসপেক্ট করে।
কে? আমি কি আন্নে ঘরে রেসপেক্ট করি না?
হ্যাঁ, রেসপেক্ট নমুনা তো নিজের চোখেই দেখতাছি। আচ্ছা, আমি যদি চেয়ারে বসি, তুমি কি পারবা জন্টুর বউয়ের মতো মাটিতে বসতে?
অবশ্যই, কেন পারতাম না?
তাই নাকি? আচ্ছা, আমি যদি মাটিতে গিয়া বসি তখন কি করবা?
আন্নেরে রেসপেক্ট কইরা আমি মাটিতে গর্ত খুইরা বসমু।
ইয়া বাবা, তাই নাকি? আর আমি যদি মাটির গর্তে গিয়া বসি তখন কই বইবা তুমি? তখন আমারে কি বাই রেসপেক্ট দিবা?
তখন আমি আন্নেরে কি বাই রেসপেক্ট দিমু? পাইছি। আমি তখন গর্ত থেইক্কা উঠি যামু, আর গর্তে মাটি চাপা দিয়া দিমু। সব সমস্যা শেষ, ফিনিশ।
হইছে হইছে, যাও আমাগোর লাগি চা বানাইয়া আনো।
চা বানানো যাইব না, সব কিছু শেষ। খারান, সুর আব্বারে কইতাছি বাজারে যাইতে। আব্বা শুনছেন? ও আব্বা, বাজারে যাইন, একটু চাপাতি আর চিনি লইয়া আসেন।
এই বুমা, মুখ সামলাইয়া কথা কও। আমাগো পরিবার খানদান পরিবার, ভুলে যাইও না। আমাগো পরিবারে গুরুজনের নাম মুখে নিতে নাই। আর এটাও ভুলে যাইও না, তোমার শাশুড়ির নাম চিনি।
ও, ভুল হইয়া গেছে খালা শাশুড়ি আম্মা, সরি। আব্বা, ও আব্বা, বাজারে যাইতে হইব। চাপাতি আর শাশুড়ি আম্মা নাই, বাজার থেইক্কা চাপাতি আর শাশুড়ি আম্মা আনতে হইব।
হ্যালো বিয়াইন, আন্নের মেয়েরে বাপের বাড়ি পাঠানো যাইত না। এইদিকে সংসারে কত ঝামেলা ঝামেলা থুইয়া পুতের বুড়ে আমি কেমনে বাপের বাড়ি বেড়াতে পাঠামো? এখন সম্ভব না।
আন্নে এহবারে ঠিক কাম করছুই নাফা। আন্নের পুতের বউ বাপের বাড়ি বেড়াতে গেলে সংসারের কাম করব কেডা? রান্না করা, কাপড় ধোয়া, ঘর মোছা, এইটা করব কেডা? তাছাড়া বাপের বাড়ি গেলে কেডা কি বুদ্ধি দিব কে জানে? পুতের বুড়ে বাড়ের বাড়ি না যাইতে দিয়া উচিত কামডাই করছুই নাফা। তোমার মায়ে ফোন দিছিল, বেড়াতে যাইতে কয় তোমারে। আমি না করে দিছি। সংসারের এত ঝামেলা থুইয়া তোমার বেড়ানো সম্ভব না, তাই মানা করছি তোমার মায়েরে। কলস থেইক্কা ঘটিতে পানি ভরে দেও তো বউ।
আমি মাছ কাটতেছি, আমার হাতে ছাই লেগে আছে। কলস তো ওইখানে আছে, বেশি দূরে না, কাছেই। আন্নেই ভিড়ালন পানি ঘটিতে।
ঘটি যেহেতু নিজ হাতে ধরে রাখছুইন, তার মানে আন্নে লোলা না, নিজেই পানি ভুইরা লিতে পারবাইন।
দূর বেয়াদব মেয়ে। হায় হায়, এইডা কি করতাছ বউ? রাতের বেলা গাছে ধরতাছ কেন? রাতে গাছে ধরা যায় না। কিছুই কি শিখিয়ে তোমার মা তোমাকে শ্বশুর বাড়ি পাঠায় নাই? এইখানে এই বংশের নিয়ম নীতি মানতে হইব। এইডা তোমার বাপের বাড়ির মতো ফকিরের বংশ না, এইডা খানদানি বংশ, বুঝলে?
বুঝেছি খালা শাশুড়ি আম্মা, আমি গাছে না ফলে ধরতাছিলাম। আর এই খানদানি বংশ আমার জামাইয়ের বংশ, আন্নের বংশ এইডা না। শুনেছি আপনার বাপের বাড়ি তেমন ধনী না, কোন রকমে চলে আর কি। আর আন্নের যে বাড়ি বিয়া হয়েছে হেইডাও ফকিরের ফ্যামিলি। আমার জামাইয়ের বংশ লইয়া আন্নের ফুটানি মানায় না, হেই ফুটানি কর্ম আমি আন্নে না।
শুনছ? কে কোথায় আছো? দেইখা যাও, এই ইচরে পাকা মেয়ে কি কইতাছে? আমার স্বামীর বাড়ি নাকি ফকির। এত অপমান সহ্য করা যায় না। আমি আর থাকুম না এই বাড়ি।
ঠিক কইছেন খালা শাশুড়ি আম্মা, আন্নে অনেক দিন ধরে এই বাড়ি থাকতেছেন, এখন আপনার নিজের স্বামীর বাড়ি ফেরা উচিত। নিজের সংসার রেখে বেশি দিন পরের বাড়ি থাকা ঠিক না।
কাল ভোরেই আমি চলে যামু, আর এখানে থাকা যায় না।
আন্নে কিভাবে বাড়ি ফিরবাইন হেই টেনশনে মনে হয় কানতাছেন। কোনো টেনশন করবাইন না খালা শাশুড়ি আম্মা, আমি আন্নের যাওয়ার সব ব্যবস্থা করে রাখমুনি, তাও কান্দিয়েন না।
দূর বেয়াদব শাকচুন্নি কোথাকার, বেয়াদব শাকচুন্নি ফকিন্নি কোথাকার, আর জীবনেও তোদের বাড়ি আসমু না।
মা কয়েকদিন পর পরই ফোন করে বাড়ি বেড়াতে যেতে। আজও মা ফোন করেছিল, কিন্তু শাশুড়ি আম্মা যেতে দেয় না। এর একটা বিহিত করতে হইব। শোনো মধুমিয়া, বাজারের ব্যাগের ভিতরে বাজারের লিস্ট দিচ্ছি, লিস্ট দেখে দেখে বাজার করবে, কোনো কিছু যেন বাদ না যায়।
ঠিক আছে মালকিন, এর আগেও আজ দুইবার আন্নে আমার বাজারে জিনিস কিনতে পাঠাইছেন, আমি সব বাজার ঠিক ঠিক করে আনছি। এইবারও দেখবাইন সব ঠিক ঠিক কিনে আনমু। আমি তবে যাই বাজারে।
কি ব্যাপার বৌমা, মধুকে বাপ বার বাজারের বেগ দিয়া বাজারে পাঠাইতেছ কেন? আর এত বাজার দিয়ে কি হবে? এত বাজার তো মনে হয় এক মাসেও শেষ হইব না।
ঠিক বলেছেন শাশুড়ি আম্মা, এক মাসের বাজারই করাইতেছি মধুমিয়াকে দিয়া। আমি তো বাপের বাড়ি যাইতে পারি না, তাই আমার মা বাপ আমাকে দেখতে পারে না। আমি যাইতে পারি না তো কি হয়েছে, বাপের বাড়ির লোকজন তো আসতে পারে। তাই আমার বাপের বাড়ির চোদ্দ গোষ্ঠীকে দাওয়াত দিচ্ছি, ওরা আসতেছে, এক মাস থাকবে আর আমাকে দেখবে।
এক মাস থাকবে তোমার বাপের বাড়ির চোদ্দ গোষ্ঠী? সর্বনাশ, আমরা তো ফুতুর হইয়া যামো। দেখো বৌমা, এসবের কি দরকার? তুমি বরং কয়দিন তোমার বাপের বাড়ি বেরিয়ে আসো, তোমার বাপ মাকে দেখা হইব আর তোমার মনটাও ভালো থাকবা। চলো, তোমাকে বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি কইরা দেই।
জাদরেলবউ।